My dear students, how are you? Hope you are all well. You all welcome to Bulbul Tutor English channel. আজকে তোমাদের জন্য এই ভিডিওটিতে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো notice writing, how to write notice. তোমাদের সকলকে জানাই যে আমি এতদিন ধরে যে ভিডিওসগুলো বানিয়ে আসছি সেগুলো অবশ্যই গ্রামার বেসিক্যালি গ্রামার বেস করেই আমি এই ভিডিওগুলো তৈরি করেছি। তোমরা গ্রামার সম্বন্ধে অনেকটাই ধারণা আমার এই ভিডিওগুলো থেকে তোমরা পেয়েছো এবং ইংলিশে তোমরা ইমপ্রুভও করেছো। আমি Bengali to English, English to Bengali লেখা এতদিন ধরে পাঠিয়েছি। বেশ কিছুদিন হলো আমি ইংলিশ টু ইংলিশ লেখা পাঠাচ্ছি। এতে তোমাদের অসুবিধা হওয়ার কোনো কথা নয়, কারণ আমি খুব অতি সহজ ভাষাতেই এগুলো লিখে তোমাদের পড়ে শোনানোর চেষ্টা করছি। তোমরা ইংলিশে অনেকটাই কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়েছে। আমি যে ইংলিশে লেখাগুলো পাঠাচ্ছি তোমরা সেগুলো নিজেরাই পড়ে মানে বুঝতে সক্ষম হবে। শুরু করছি। আর এরই মধ্যে একটি কথা বলে রাখি, যারা যারা সাবস্ক্রাইব করেছো আমার এই চ্যানেলটি তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, বুলবুল টিউটর ইংলিশ চ্যানেলটি নতুন ভিজিট করছো, তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি যদি প্রেস করো, তাহলে আমার পাঠানো সমস্ত আপলোডস করা ভিডিওসগুলো তোমরা তোমাদের মোবাইলে আগে আগে পেয়ে যাবে। আচ্ছা, আমি যে লেখাটা লিখেছি সেটা পড়ে শোনাচ্ছি। A notice is meant to give some information, important information to the public, or to give some warning or the state a rule. The tone of a notice is formal and impersonal. While framing a notice, one must pay attention to the format as well as the content. The content of a notice must not exceed more than 50 words and all the relevant information must be stated clearly and accurately. Owing to the concise format of a notice, it is important to choose words carefully to ensure that all information is communicated clearly to those concerned. Note, generally a notice is always marked out of 5. The format is marked out of 2 and 3 mark are reserved for the contents. A notice which exceeds the word limit will be automatically penalized. Thank you for watching this video. If you like this video, please like, comment, share and subscribe for further notification. Thank you so much.